ডিম আগে না মুরগি আগে? বিতর্কটা দুই হাজার বছর ধরেই চলছে। আমাদের আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নেরই উত্তর জানব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। পৃথিবীতে ডিম আগে এসেছে না মুরগি আগে? অস্ট্রেলিয়া ও ফ্রান্সের একদল গবেষক দাবি করেছেন তারা উত্তরটা খুঁজে পেয়েছে। ধারণা করা হয় প্রাচীন গ্রিকের দার্শনিকেরা প্রথম প্রশ্নটি তুলেছিলেন। কেউ বলেন পৃথিবীতে মুরগি আগে এসেছে এবং তারপর ডিম। আবার কেউ বলেন আগে ডিম এসেছে, তারপর তা থেকে মুরগির জন্ম হয়েছে। অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড বিশ্ববিদ্যালয় এবং ফ্রান্সের নীল ইনস্টিটিউটের পদার্থবিদেরা দাবি করেছেন পৃথিবীতে ডিম বা মুরগি যে কোনো একটি আগে আসতে পারে। যুক্তরাষ্ট্রের ফিজিক্যাল রিভিউস লেটার্সে এ বিষয়ে একটি গবেষণা নিবন্ধ প্রকাশ করা হয়েছে। নিজেদের অনুসন্ধানের ব্যাখ্যাও দিয়েছেন এই বিজ্ঞানীরা, তবে তা কোয়ান্টাম বলবিদ্যার যুক্তিতে। গবেষকরা বলেছেন কোয়ান্টাম বলবিদ্যার তত্ত্ব মতে ঘটনার কারণ ও ফলাফল সবসময় ক্রমানুসারে হয় না। কুইন্সল্যান্ড বিশ্ববিদ্যালয়ের গবেষক ফাবিও কস্টা বলেন, গবেষণার সময় তারা আলোর বিন্যাস পরিবর্তনের চেষ্টা করেন। সমবর্তনের ভিত্তিতে এই বিন্যাস নির্ধারিত হলেও গবেষকরা দেখতে পেলেন বিন্যাসের পরিবর্তন ক্রমানুসারে হয়নি। এর থেকে বোঝা যায় একটি ঘটনার কারণ তৈরি হওয়ার পর তার ফলাফল নাও আসতে পারে। এমনও হতে পারে ঘটনার ফলাফলই কারণের মতো আগে এসে যেতে পারে, তারপর সেই ফলাফলের ভিত্তিতে পরবর্তী কারণ তৈরি হতে পারে। তো ভিউয়ার্স, ডিম আগে না মুরগি আগে, এই বিষয় নিয়ে কখনো কি কোনো বিতর্কে জড়িয়েছেন? আপনাদের মতে এর উত্তর কি হবে? আমাদের সাথে শেয়ার করুন কমেন্ট করে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন এবং ভবিষ্যতে এরকম আরও মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।